আসসালামু আলাইকুম বন্ধুরা, Naj Garden-এ সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, আমরা যে পৃথিবীর মধ্যে বাস করছি, আপনারা জানেন কি এই পৃথিবী কতটা রহস্যময়? অবশ্যই আমরা প্রত্যেকে কিছু না কিছু জানি যে এই পৃথিবীটা কত রহস্যময়। এই পৃথিবীর যে রহস্য সেগুলো সম্পূর্ণ এখনও আমরা জানতে পারিনি এবং সেগুলো জানার জন্য বিজ্ঞানিকরা নিরন্তর প্রচেষ্টা চালিয়ে যাচ্ছেন। এই পৃথিবীর মধ্যে কত রকমের গাছপালা, কত রকমের পশু পাখি এগুলো যে আছে সেগুলো কিন্তু আমাদের ধারণার বাইরে। তো অবশ্যই একদিন না একদিন সমস্ত জানতে পারবো, আমরা সেই অপেক্ষাতেই আছি। কিন্তু কিছু কিছু সময় এমন কিছু ঘটনা, এমন কিছু দৃশ্য, এমন কিছু জিনিস আমাদের চোখের সামনে আসে যেগুলো কিন্তু আমাদের ধারণার মধ্যে থাকে না। আপনারা প্রায়ই দেখে থাকবেন মানে ইন্টারনেটে যে বিভিন্ন রকমের প্রাণীর মধ্যে বিভিন্ন রকমের দেখবেন আলাদা আলাদা তার রূপ। যেমন ধরুন একটা মানুষ, তাকে দেখতে বাঁদরের মতো, একটা মানে মাছ, তাকে দেখতে অনেকটা হয়তো কুমিরের মতো। তো এরকম বিভিন্ন ধরনের কিন্তু জিনিস আমরা দেখে থাকি। তো আমি, আপনারা জানেন এটা আমার একটা গার্ডেনিং চ্যানেল, তো এখানে আমি আলোচনা করি গাছপালা নিয়ে। আমি গাছপালা যেহেতু ভালোবাসি, তো আমি এই গাছপালার মধ্যেও এমন কিছু পরিবর্তন দেখেছি যেটা আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য কিন্তু আজ আমি এলাম। এর আগেও আমি শেয়ার করেছি আপনাদের সঙ্গে একটা গোলাপ, তার উপর থেকে আবার একটা গোলাপ মানে হয়েছে, যেটা কিন্তু সচরাচর দেখা যায় না, এটা কিন্তু একেবারে বিরল একটা দৃশ্য। তো আমি সেটাও দেখেছি। এরপরে ড্রাগন গাছের সঙ্গে একটা ঘটনা ঘটেছিল, আমি সেটাও দেখেছি। তো এগুলো আমার চ্যানেলে দেয়া আছে, আপনারা গিয়ে ভিডিওগুলো দেখে আসতে পারেন। তো আমি সেগুলো আমার চ্যানেলে দিয়ে রেখেছি। আজ আমি আপনাদের সঙ্গে যেটা শেয়ার করব সেটা হচ্ছে, আপনারা কিছুদিন আগে দেখতে পাবেন যে আমি মানে ক্যাপসিকামের একটা ভিডিও দিয়েছিলাম এবং গতকাল আমি একটা সবজি চাষেরও ভিডিও দিয়েছিলাম, সেটাতেও দেখতে পাবেন যে আমার ক্যাপসিকাম গাছে কিন্তু ক্যাপসিকাম অনেক হয়েছিল। তারই মধ্যে একটা ক্যাপসিকাম আমি রান্নার জন্য তুলে নিয়ে এসেছিলাম। তো তুলে নিয়ে এসে আমি যখন ক্যাপসিকামটা কাটলাম, তো আমি আশ্চর্য হয়ে গেলাম, এই ক্যাপসিকামটা কি একটা পরিবর্তন তার মধ্যে ঘটেছে যেটা কিন্তু অন্য ক্যাপসিকামের মধ্যে ছিল না। তো আসুন আমরা সেই ভিডিওটা দেখি। আমি ওটা দেখার পরে কিন্তু আমি আপনাদের জন্য ভিডিওটা তৈরি করে রেখেছি। দেখুন একটা বিরল দৃশ্য যেটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি।
দেখুন ক্যাপসিকামটা কাটা হচ্ছে। এখন দেখুন এই ক্যাপসিকামের মধ্যে এটা কি দেখা যাচ্ছে। দেখুন আরও ছোট ছোট অনেকগুলো ক্যাপসিকাম, দেখুন কত ছোট ছোট। এগুলো কিন্তু সচরাচর দেখা যায় না। দেখুন পুরো ক্যাপসিকামেরই আকারের, আমি আপনাদের দেখাবো আরও কেটে, যে এর মধ্যে ঠিক ক্যাপসিকামের যেরকম আকার ঠিক সেই রকম আকারেরই এই ছোট ছোট ক্যাপসিকামগুলোও কিন্তু হয়েছে। দেখুন একটার সঙ্গে আর একটা লেগে আছে। দেখুন এর কিন্তু বীজের পরিমাণেও অনেক কম। দেখুন ক্যাপসিকামের মধ্যে বীজ কিন্তু খুব কম আছে, কিন্তু তার ভিতরে কিন্তু প্রত্যেকটা ভাঁজে ভাঁজে কিন্তু এই যে ক্যাপসিকামগুলো সেগুলো কিন্তু ছিল। আসুন এটাকে একটু ভেঙে দেখাই। দেখুন এই ভিতরটাকে লক্ষ্য করুন, ঠিক ক্যাপসিকামের মতোই কিন্তু ভিতরটা দেখতে। তো এগুলো বিরল দৃশ্য। তো আপনারা যদি এরকম আরও কিছু দেখতে চান তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমার নিজেরই ছাদ বাগানে এত বিরল দৃশ্য আমার চোখে পড়ে, যেটা আমি আপনাদের কাছে অবশ্যই নিয়ে আসব। ভালো থাকবেন সবাই, আর আপনারাও গাছ করুন, ভালো থাকুন, বিষমুক্ত খাবার খান। ধন্যবাদ।